আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে আমরা অবস্থান করেছি, যারা কিনা চাচ্ছেন যে একদমই পাইকারি দামে সেগুন কাঠের furniture কিনবেন, অনেক কিন্তু কমেন্ট করেছিলেন বা মেসেজ করেছিলেন যে মেহেদী ভাই ঢাকা লালবাগ শিক্ষণে সেগুন কাঠের furniture আছে কিনা। হ্যাঁ দর্শক, অবশ্যই কিন্তু এখানে সেগুন কাঠের furniture পাওয়া যায়, তাও আবার রিজনেবল প্রাইজের মধ্যে। আর আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করেছি জয়নাল ফার্নিচার মার্টে। আর দেখাবো একদমই যারা পাইকারি দামে সেগুন কাঠের furniture নিতে চান, মানে এক পিস নিলেও পাইকারি দাম থাকবে আর দশ পিস নিলেও কিন্তু পাইকারি দাম থাকবে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে জয়নাল furniture থেকে জয়নাল furniture ভাইয়ের ওনার জয়নাল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পর আপনার এখানে আসলাম আর সেগুন কাঠের furniture দেখাইতে।
হ্যাঁ, সেগুন কাঠের আজকে সেগুন কাঠের পুরো বেডরুম সেট দেখাবো।
আচ্ছা,
আর আমাদের অ্যাড্রেসটা তো আসলে বইলা দিব, কিন্তু আমার থেকে যারা কাস্টমার সেগুন কাঠের মাল নিবে কথা কাজের মিল পাবে, এবং চিরাং সেগুন আর গামারি ছাড়া আমাদের কোনো অন্য কোনো মাল কাঠের থাকবে না, মিক্স থাকবে না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আর আজকে আমাদের প্রথম খাট দিয়ে শুরু করি, খাটগুলো আগে দেখাই।
আচ্ছা আচ্ছা প্রথমে খাটগুলো শুরু করবো। তো আমরা ভিডিওর প্রথম চাচ্ছিলাম একবার আপনার ঠিকানাটা একবার বলে দিতে, সবাই জানে তা বলে দিতাম।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ।
শিবসন বেরিবাদ, বা দেখা গেছে এখানে যে অটো স্ট্যান্ড বা টেম্পো স্ট্যান্ড আছে, এখানে এসে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
শিক্ষণ বেড়িবাঁধ, হ্যাঁ, এই মানে শিক্ষণ বেড়িবাঁধ এটা সবাই চিনে, ঢাকা শহরে যে কোনো গাড়ি আলারে বললেও চিনে।
আচ্ছা
ওখানে আইসা কল দিলে হবে, এবং মার্কেটে ওই বেড়িবাঁধের সাথে আমাদের দোকান আছে।
আচ্ছা, তো মার্কেটের সামনে যারা যদি আপনারা একটু পিছনে তাকান বা তাহলেই দেখতে পারবেন অলরেডি কিন্তু সাইনবোর্ডের একটা ভিডিও আমরা দিয়ে রাখছি, উপরে দূর থেকে দেখা যাচ্ছে জয়নাল furniture মার্ট, ওটার নিচে হলো ভাইদের শোরুম আছে।
হ্যাঁ,
আর আজকে সেগুন কাঠের furniture দেখাবো, সবগুলো কিন্তু আপনাদের নিজস্ব কারখানা তৈরি।
নিজস্ব কারখানা।
আচ্ছা, প্রথমে কোন খাটটা দিয়ে শুরু করবো আজকে ভাই আমরা?
আজকে এখানে আমরা প্রথমে এই খাটটা দিয়ে দেখাই, গোলাপ ফুল, হেডসেট লেগ সাইডের সেম কাজ, same কাজ, ছয় ফিট বাই সাত ফিট, যদি চাই পাঁচ ফিট সাত ফিট করে দেওয়া যাবে।
এটা কি গোলাপ ফুল মডেল নাকি ভাই? আচ্ছা, head side leg side same to same. দেখেন দর্শক, ছয় ফিট সাত ফিট কত করে দেওয়া যাবে না?
হ্যাঁ, এটা হলো আড়াই ইঞ্চি, পাকা আড়াই ইঞ্চির ভিতরে।
এটা কত ইঞ্চির মধ্যে করা আছে? পাক্কা আড়াই ইঞ্চি আছে।
হ্যাঁ, আর খাটের পিছনে কোনো প্লাইবোর্ড নাই, সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ কাঠের।
ওকে, সব সম্পূর্ণ। ওর দেখেন দর্শক, অনেক কিন্তু ফ্লাইবোর্ড দেয়, আর ভাই দিছে সম্পূর্ণ
হ্যাঁ, পিছনে গামারি কাঠ আছে আর সম্পূর্ণ চিটাগং সেগুন।
সম্পূর্ণ চিটাগং সেগুন আছে।
হ্যাঁ, এটার সাথে সাইডে যে হাইসা থাকবে, হাইসাটা থাকবে হলো ছয় দেড়, ছয় দেড়।
আচ্ছা, ছয় দেড়। আর বিছনা?
আর বিছানা যদি লোহা কাঠের বিছানা নেয় অথবা মাঝখানে ডাসা লোহা কাঠের নেয় তাহলে ওইটাও দেওয়া যাবে।
হুম হুম
আর যদি বলে যে না আমরা একটু আর একটু কমের ভিতরে নিব, তাহলে মেহগনি কাঠের বিছানা ডাসা দেওয়া যাবে,
আচ্ছা, মেহগনি গাছের বিছনা দশা দেওয়া যাবে।
ডাসা দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে যদি জন্য দর্শকরা গর্জনের ফ্লাইবোর্ড নিবে তা নিতে পারবে।
হ্যাঁ, ওইটা যদি এটা আমাদের যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনের ভিতরে আপনার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, ওইটা আমাদের যোগাযোগের মাধ্যমে যেভাবে বলে আমরা ওইভাবে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই এটা সম্পূর্ণ বিস্তারিত আমরা বলে দিছি, সম্পূর্ণ হাতে নকশা করা তো এটা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ হাতের কাজ। আর এটার হাইসা সেগুন কাঠের বিছনা ডাসা লোহা কাঠের দিয়া এই খাটটার দাম হচ্ছে হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা semi box.
এটা হলো semi box, Semi box. আর যদি ফুল বক্স হয় তাহলে চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বাড়বে।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা বাড়বে।
হ্যাঁ, সাইডের পাশিটা তাহলে চোদ্দ দেড় হবে, তাহলে ওই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ডিসকাউন্ট প্রাইস বলে দিয়েছেন আজকে?
এইটা একবার ডিসকাউন্ট প্লাস
আচ্ছা দর্শক, সেমি বক্স যদি নিতে চান পাঁচ ফিট সাত ফিট দাম পড়বে হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় ফিট সাত ফিট।
আর যদি ছয় ফিট সাত ফিট ফুল বক্স নিলে দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা। আর যদি পাঁচ ফিট সাত ফিট নেয়, ওইটা আমাদের যতটুকু খরচ কম হয় আমরা ওইটাই নেই।
ওকে, ওটা আলোচনা সাপেক্ষে হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এরপর আমরা কোনটা দেবো ভাই? এই পাশে
তারপরে এখানে যে আরেকটা খাট আছে সেমি বক্স, ওইটা আবার ওইটার থেকে এটা আর একটু স্যাম্পলের ভিতরে।
এটা হবে সেমি বক্স, একটু স্যাম্পলের মধ্যে, তাও দেখেন
হ্যাঁ, এটা এটা লেগ সাইডটা হলো সোজা।
একদম লেভেল আছে না?
হ্যাঁ, এটা ফিটিং করলে তিন সাইড লেভেল হবে।
আচ্ছা, তিন সেট লেভেল হবে,
হ্যাঁ, অনেকের দেখা গেছে বাসায় ছোট বাচ্চা থাকে, থাকলে এখানে যদি উচ্চতা থাকে তাহলে ওই যে অনেক সময় খেলতে যেয়ে ব্যথা পায়, এই কারণে এটা অনেকে পছন্দ করে না, লেভেল স্যাম্পল চায়।
নামতে কষ্ট হয়, ব্যথা পায়। আচ্ছা দেখেন এটা ডিজাইনটা দেখেন, হাতে নকশা।
হুম, আর এই যে খাটের যে ফাইবার গুলা, চিটাগং সেগুনের যে ফাইবার গুলা একটু দেখাই দেন তাহলে কাস্টমার বুঝতে পারবে।
হ্যাঁ এই দেখেন ফাইবারটা কিন্তু সুন্দরভাবে দর্শক দেখা যাচ্ছে।
হ্যাঁ, কারণ চিটাগং সেগুন হইলে মালের ভিতরে ফাইবার থাকবে, আর যদি দেশি সেগুন হয় তাহলে ফাইবার থাকবে না।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা অবশ্যই
এটাই হলো ব্যবধান। আর চিটাগং সেগুন চেনার বুদ্ধি এলো ফাইবার থাকতে হবে।
ফাইবার থাকতে হবে।
হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে না এটা চিটাগং সেগুন।
আচ্ছা, এটা head side leg side same to same design করা আছে।
এটা লেগ সাইডটা সোজা আর উপরে হেড সাইডটা হলো রাউন্ড করা।
হুম, এটা এটা রাউন্ড করা আছে।
হুম, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
আচ্ছা, এটা ছয় ফিট সেমি বক্স খাট, এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে হলো আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
সাথে পাবে লোহা কাঠের বিছনা, ডাসা, ডাসা।
লোহাকাঠের বিশ না দাসাও লোহাকাঠের?
হ্যাঁ, আর যদি মেহগনি কাঠের নেয় তাহলে দাম পড়বে হলো পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা কমে যাবে একবারে ডিসকাউন্ট।
হুম, পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা নগদ ডিসকাউন্ট। আচ্ছা, আর এটা যদি আপনার ফুল বক্স নেয়
ফুল বক্স নিলে আপনি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা দর্শক দেখেন, যে যেরকম নিতে চান, মানে আজকের ভিডিওটি কিন্তু আমি বলে দিলাম।
হ্যাঁ, যে পিছনে আরেকটা খাট আছে দেখেন, এই যে,
ওর পিছনে আরো একটা দেখেন দর্শক, এটা কিন্তু মানে কলস ডিজাইনের মধ্যে গোলাপ ফুলের ডিজাইন করা, ফুলের টপ, এই যে দুই সাইডে কিন্তু ফোম কাটিং ডিজাইন করা।
হ্যাঁ ফর্ম কাটিং আছে, এটার সাথে দেখা গেছে আমাদের সুকেস আছে, ফর্ম কাটিং, ওয়ার্ডরোব আছে, আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, পুরা বেডরুম সেট এক ডিজাইনের বানাই দিতে পারবে।
আচ্ছা, প্রতিটা প্রোডাক্টের বেডরুম সেট আছে।
হ্যাঁ, প্রতিটা ধরেন একটা খাট পছন্দ করলো, এই খাটের সাথে মিসিং করে একটা পুরা বেডরুম সেট বানাই দিলাম, ঠিক আছে, ওইটা আমরা সম্ভব বানাইতে পারবো।
ওকে, প্রতিটা প্রোডাক্টের। আচ্ছা ওকে, তা এই যে ছয় ফিট সাত ফিট যে খাটটা আছে ভাই, এটার দাম কত পড়বে?
ওই একই দাম, একই দাম পড়বো।
একই দাম পড়বে, মানে দশ রকমের দশটা ডিজাইন, আপনার আগের ডিজাইনের মতো কথার মতোই একই দাম থাকবে।
হ্যাঁ, এই একই একই দশ রকমের ডিজাইন থাকবে, দাম একই থাকবে, কিন্তু স্যাম্পলের ভিতরে।
আচ্ছা
আর যেগুলো আবার দাম বেশি, উচ্চতা বেশি, গর্জেস, এগুলার দাম একটু বেশি, ওটা আলাপ আলোচনার মাধ্যমে আমরা বলে দিই।
আচ্ছা, আলাপ আলোচনা সবকে বলে দিবেন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আমরা এই খাটটা দর্শক দেখাই দিলাম। এইটা যদি চান আপনারা,
এটাও আপনার ফুল বক্স নিলে আপনি পঁয়ত্রিশ হাজার, সেমি বক্স নিলে তিরিশ হাজার, আর হাইসা বিছনা যদি মেহগনি কাঠের না হয় তাহলে পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
হুম, তিরিশ হাজার, পঁচিশ হাজার।
এই দেখেন খাটের ফাইবারটা একটু, খাটের ফাইবারটা দেখাই দেন।
আচ্ছা ঠিক আছে, একদম দেখেন সেগুন কাঠের ফাইবারটা।
এই দেখেন, এই যে চিটাগং সেগুনের যে ফাইবারটা, এই যে ডোরা ডোরা দাগ, এগুলো চিটাগং সেগুন ছাড়া ফাইবার হবে না।
হুম, হ্যাঁ, বাঘের গায়ে যেমন দাগ থাকে, furniture গায়ে কিন্তু সেম এরকমই দাগ।
হ্যাঁ, অনেকে ভাবে যে এত কম রেটে চিটাগং সেগুন দেয় কিনা, ঠিক আছে, আমাদের মাল বাড়িতে যাবে, আরো দুই একজন যারা চেনে কাঠ তাদের দেখাবে, যদি পছন্দ হয় মাল রাখবে, না হলে আমার মাল আমি নিয়ে আসবো।
হ্যাঁ হুম আচ্ছা, আর যদি চান শোরুমে মিস্ত্রি নিয়ে আসবেন তাও পারবেন।
হ্যাঁ, মিস্ত্রি নিয়ে আসলে তো আমাদের আরো ভালো।
আচ্ছা, মিস্ত্রি নিয়ে আসবেন তাহলে কিন্তু দর্শক আরো ভালো। ওকে ঠিক আছে।
আরো খাট আছে দেখাই।
আচ্ছা, এক পিসের আরো খাট রাখা আছে দর্শক, আমরা এই পাশ থেকে খাটের কালেকশন গুলো দেখাই দিই।
আসলে আমাদের শোরুমটা হলো জায়গা ছোট কারণে আসলে সব মাল সুন্দরভাবে দেখাইতে পারি না, আবার কারখানাও মাল আছে ওগুলোও দেখাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম আচ্ছা, আমরা এই খাট এটা দেখাই হলো, এটা হলো ফোম কাটিং ডিজাইন আছে,
এটাও ফর্ম কাটিং এর ভিতরে, এটা আবার একটু রাউন্ড ছাড়া, মাথাটা উচ্চতা বেশি।
একটু রাউন্ড ছাড়া।
হ্যাঁ, এই যে এখানে ফুল আছে, গোলাপ দেওয়া আছে, পাতা আছে।
আচ্ছা, এখানে একটা সূর্যমুখী ফুলের ডিজাইন দেখেন, একদমই কিন্তু র অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
যখন নিবেন তখন কিন্তু মনের মতো চাইলে আপনাদেরকে বার্নিশ করে দেওয়া হবে।
বানিশ করে দেওয়া হবে।
এটা headset leg side same to same design করা আছে, সিম্পল, মানে লেভেল আছে একটা।
এটা লেগ সেটটা স্যাম্পলের ভিতরে করা। হ্যাঁ, লেভেল।
আচ্ছা, এইটার দাম কত পড়বে ভাইয়া?
এটাও আপনার পঁয়ত্রিশ হাজার টাকা সেমি বক্স, পঁয়ত্রিশ হাজার টাকা।
সেমি বক্স খাট পঁয়ত্রিশ হাজার টাকা,
আপনার হাইসা বিছনা, ডাসা, মেহগনি কাঠ আর লোহা কাঠের থাকবে।
মেহগনি কাঠের থাকবে, লোহা কাঠের থাকবে,
হ্যাঁ, আর যদি মেহগনি কাঠের নেওয়া হয় তাহলে পাঁচ হাজার টাকা কমে যাবে।
কমে যাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো আমরা?
তারপরে একটা খাট আছে, এটা গোলাপ ফুলের ডিজাইন, এটি সম্পূর্ণ হাতের, যা খাট দেখাতে সম্পূর্ণ হাতের।
আচ্ছা, এটা আবার গোলাপ ফুলের ডিজাইন। আচ্ছা, এটা কি সম্পূর্ণ হাতে নকশা করা নাকি? ওকে দেখেন, সম্পূর্ণ হাতে নকশা করা।
আর যদি মিশিং এর ডিজাইন চায়, মিশিং এর ডিজাইন আমরা দিতে পারবো, কিন্তু ওইটা ওই পরিষ্কার হয় না, ঘষলেও পরিষ্কার হবে না, আঁশ থাকে যাবে, ধার ধার হয়ে যাবে, পিছলা হবে না।
হুম আচ্ছা ওকে আচ্ছা ওকে। আর এটা যেটা হাতে ডিজাইন করা, এটা কিন্তু দেখেন মানে একদম লেভেল, দেখেন হাতে বাজে মনে হচ্ছে কি তেল দিয়ে রাখছে এমনটা লাগে, বানিশ করে না।
এটা তো বানিশই করিনি অন্তরি, বানিশ করলে আর খুব সুন্দর দেখা যাবে।
ওকে দর্শক, এটাও কিন্তু head side leg side same to same design করা আছে।
হ্যাঁ, এটাও আপনি ফুল বক্স নিলে পঁয়ত্রিশ হাজার, সেমি বক্স নিলে তিরিশ হাজার, আর মেহগনি কাঠের বিছনা টাসা নিলে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা হুম পঁচিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর আমরা এই পাশে আটা খাটা ছিল ভাই।
এই পাশে যে আরেকটা খাট আছে,
ওকে,
এটাও গোলাপ খাটের ভিতরেই, ডাল গোলাপ বলি আমরা আর কি, ডাল গোলাপ।
গোলাপ খাটের মানে কত গোলাপ ভাই?
যেমন এই যে ডালের মতো গোলাপ ফুটছে জায়গায় জায়গায়, এই কারণে আমরা এই খাটের ডিজাইনের নাম দিছি ডাল গোলাপ, ডাল গোলাপ।
ঢাল গোলাপ, ডালের মধ্যে গোলাপ দেওয়া আছে, ঢাল গোলাপ। আচ্ছা ওকে ঠিক আছে,
হ্যাঁ, এটা লেগ সাইডে জালি আছে, হেড সাইডেও জালি আছে।
দুই side same to same.
হ্যাঁ, same to same,
Okay, head side leg side same to same design করা আছে।
same to same design. এটা এটা লোহা কাঠের বিছনা হবে।
আচ্ছা, এটা কি লোহা কাঠ দিয়ে বিছনা দিবেন?
আর যদি ফুল বক্স হয় তাহলে ফুল বক্স হলে এটা চল্লিশ হাজার টাকা, আর সেমি বক্স হলে পঁয়ত্রিশ হাজার টাকা,
হুম আচ্ছা, আর যদি সেমি বক্স হয় পঁয়ত্রিশ হাজার, আর যদি আপনার মেহগনি কাঠের দিয়ে না তাহলে পঁচিশ হাজার টাকা।
তাহলে আরো পাঁচ হাজার টাকা কমে যাবে।
ওকে, মানে যে যেরকম নিতে চান এরকম সুযোগ কিন্তু থাকবে।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, কারখানায় কাজ চলতেছে, আর আমাদের মোবাইলে সব ছবি ক্লিয়ার আছে।
আচ্ছা হুম
আরো খাটের কালেকশন আমরা যে সময় ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করবো ওই সময় আমরা আরো, যদি অনেকে বলে যে আরো গর্জেস খাট নিব, তাহলে ওই খাটের ডিজাইনগুলো আছে আমরা দিব, ওখান থেকে চয়েস করে নিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, তাছাড়া স্ক্রিনে তো ফোন নাম্বার থাকবে, তো আপনারা চাইলে ভাই বলবেন যে ভাই আরো নতুন ডিজাইন দেখান, তাহলে নতুন ডিজাইন কিন্তু আপনাদেরকে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা সুকেস দেখাই।
আচ্ছা ভাই, এটার পরে আমরা একটা সোফাটা দেখাই যাই, সোফাটা দেখাই চলে যাই।
আচ্ছা, সোফা দেখায়, এই যে এখানে এটা আমাদের কারখানায় কাজ চলতেছে, আর আরো সুন্দর ডিজাইনের সোফা আছে।
আচ্ছা, আমরা সোফাটা দেখাই।
এটা হলো সিম্পল ডিজাইন, সিম্পল ডিজাইন।
আচ্ছা, মানে এটা একটা সিম্পল ডিজাইন, অনেকে তো কমেন্ট করেন সেগুন কাঠের মধ্যে কম দামের মধ্যে নিবে।
হ্যাঁ, কম দামের ভিতরে সিম্পল কাজের জন্য
আচ্ছা, যারা একটু বেশি দামের মধ্যে হাই দামে নিতে চান ইমোতে তাও আছে, ইমোতে যোগাযোগ করবেন, আপনাদের ছবি দেওয়া হবে।
তাও আছে আমাদের কাছে, দিতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, এটা থাকবে টু টু ওয়ান।
এটা হলো টু টু ওয়ান, তিনটা টি টেবিল থাকবে, একটা বড়, একটা বড় থাকবে আর দুইটা ছোট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা সেন্টার টেবিল, দুইটা সাইড টেবিল, তিনটা টেবিল থাকবে মোট।
হ্যাঁ, এটা হলো আপনার চিটাগং সেগুনের সিম্পল কাজ, গাড়িতে কাজ আছে মোটামুটি ভালো, আর হাতাটার ভিতরে কাজটা হলো সিম্পল কাজ, কোনো ময়লা হবে না আর কি।
হুম, দুইটা সিম্পল কাজের মধ্যে দেখেন একদমই কিন্তু চকচক, আঠার মধ্যে সিম্পল কাজ করা আছে না, একদমই কম দামের মধ্যে দিবেন এটা।
হ্যাঁ, এটা মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, যারা মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
আর ফর্ম কাভার যদি নেয় ওটা আমাদের আলাদা, ওটা রেট আছে।
ওটা আলোচনা সাপেক্ষে বলা যাবে।
হ্যাঁ, আমাদের খাটের সাথে ম্যাট্রেসও আছে, আমাদের কাছে সবই আছে, কিন্তু এগুলা আসলে আমরা এক লগে জায়গার কারণে আসলে সবকিছু দেখাইতে পারতেছি না।
আচ্ছা, দেখাতে পারতেছি না। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করলে আমরা সব ধরনের মাল আমরা দেখাই দিব।
দেখাই দেবো ভাই। মানে এটা তাহলে দিচ্ছেন ডিসকাউন্ট প্রাইস পঁচিশ হাজার টাকা।
ঠিক আছে, পঁচিশ হাজার টাকা।
ভাই, এটাকে সম্পূর্ণ আপনার নিজস্ব ফ্যাক্টরি দিতে ওই জন্য কম দামে দিতে পারছেন।
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে কাস্টমার নিয়ে বিক্রি করতে পারবো যারা ব্যবসা করতে চায়।
ওকে, আচ্ছা ঠিক আছে। এরপর এবার এটা ওয়াল চলে যাচ্ছিল,
একটা ওয়াল শোকেস, এটা হলো চার পাল্লা।
উপরে হলো চারটা পাল্লা আছে, ভিতর গামারি বাইরে সেগুন নাকি?
হ্যাঁ, ভেতরে গামারি, বাইরে চিটাগং সেগুন।
বাইরে চিটাগং সেগুন,
হ্যাঁ, সেগুন কিন্তু চিটাগং সেগুন, যশোরের সেগুন না, নর্মাল সেগুন না।
চিটাগং সেগুন। আচ্ছা, সেগুনের মধ্যে তো আচ্ছা সেগুনের মধ্যে কয়েকটা থাকে, তো এটা যেটা বলা হয়েছে চিটাগং সেগুন, মানে আচ্ছা ভিতরে গামারি বাইরে কিন্তু সেগুন।
হ্যাঁ, এই সাইডে আসেন,
দেখেন,
দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে তিনটা ডোয়ার থাকবে।
আচ্ছা দেখেন দুই সাইডে দুইটা পাল্লা।
হ্যাঁ, প্রতিটা প্রতিটা সুকেজের সিস্টেম একই হবে, দুই সাইডে পাল্লা থাকবে, মাঝখানে তিনটা ডোয়ার থাকবে।
আচ্ছা, তিনটা ডয়ার থাকবে।
হ্যাঁ, আর এটা হলো টু পার্টের, এটা ক্যারি করার জন্য আলাদা করা যায়, এটা টু পার্ট, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটা কয় ফিট কয় ফিট? ওকে, ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ, এটা পিছনে গজনের প্লাই থাকবে Six milli, Six milli.
আচ্ছা, কত কত মিলি থাকবে? six milli. আচ্ছা, এটার দাম কত থাকবে আজকে ভিডিওতে?
এটার দাম থাকবে হলো আপনি সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। একটু ডিসকাউন্ট দেন আজকে, জানো ওয়াল শোকেস একটু ডিসকাউন্ট দিলাম আজকে,
এটা এটা ডিসকাউন্ট বেশি দেওয়া যায় না, এক হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। অরিজিনাল সেগুন কাঠের মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে কিন্তু আপনার।
হ্যাঁ, ভেতরে গামারি থাকবে, বাইরে চিটাগং সেগুন থাকবে।
হুম, আচ্ছা, ভিতর গামারি বাইরে চিটাগং সেগুন,
যদি গামারি না হয়, বাইরে যদি চিটাগং সেগুন না হয়, আমার মাল আমার রিটার্ন দিয়ে দিবে, কোনো সমস্যা নেই।
রিটার্ন দেওয়া যাবে। ওকে,
তারপরে যেখানে আরেকটা ডিজাইন আছে,
সেখানে আরেকটা ডিজাইন আছে, পিলার মডেল,
এই যে এটা হলো আপনার ফর্ম কাটিং, এটা আমরা গোলাপ শোকেস বলি আর কি। উপরে কানিসের মধ্যে অনেক গোলাপ দেওয়া, সবখানে গোলাপ আছে।
সব গোলাপে ভরপুর।
হ্যাঁ, এগুলো একদম ভরপুর ডিজাইন।
হুম, নিচে
এটাও দুই, এই যে পাল্লার ভিতরেও গোলাপ ফর্ম কাটিং করা আছে, উপরেও আছে আপনার সব গোলাপ মেশিন করা আছে, দুই পাশে দুইটা পাল্লা, তিনটা ডোয়ার আছে।
আচ্ছা দুই সাইডে দুইটা পাল্লা।
এটার ভিতরে কিন্তু অনেক জায়গা আসলে খাটটা।
এটা ডয়ার আছে, খুলে দেখাইতে পারতেছি না খাটে রাখার জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
তো দুই সাইড দুইটা পাল্লা, তিনটা ডয়ার আছে এটারও।
ওটা আমাদের ভিডিও কল দিলে আমরা প্রতিটা মাল খুললা সুন্দরভাবে ক্লিয়ার দেখে তারপরে আমরা দাম দর বিক্রি করে দিব, ডেলিভারি দিব আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা এটা থাকবে ভিতরে গামারি, বাইরে সেগুন।
হ্যাঁ, প্রতিটা শোকেজের ভিতরেই ভিতরে গামারি থাকবে, বাইরে চিটাগং সেগুন থাকবে, পিছনে সিক্স মিলি প্লাই।
আচ্ছা আর আচ্ছা
আর যদি অনেকে বলে যে না আমি পুরাটাই সেগুন কাঠের নিব, তাহলে ওটা আমাদের মনে করেন একটা শোকেজে দেখা গেছে আপনার একটা শোকেজে তিন চার হাজার টাকা বাড়াই দিলে আমরা ভেতরে সেগুন দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, ওটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এটার দাম পড়বে হলো আপনার তিরিশ হাজার টাকা।
আচ্ছা এটা দাম কত পড়বে? একদম ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, এটা কিন্তু খুব গর্জেস,
হ্যাঁ খুব গর্জিয়াস, একদম ভরপুর কাজ করা আছে।
ভরপুর কাজ করা, ঠিক আছে, কোনো জায়গায় কোনো কাজ কমতি নেই।
ওকে,
তারপরে এই যে কাঠের দেখেন ফাইবার গুলো এটা দেখাই দেন, তাহলে বুঝতে পারবে যে আসলে চিটাগং সেগুন কিনা।
ফাইবারগুলো কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে।
সব কাঠের ভিতরে ফাইবার দেখা যাবে, ফাইবার না থাকলে কিন্তু হবে না।
হ্যাঁ
এটা কিন্তু বার্নিশ করার পরে আরো ফাইবারটা ক্লিয়ার ভাইসা উঠবে।
ক্লিয়ার বাইসে উঠবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখন কিন্তু র অবস্থা আছে, মানে প্রতিটা প্রোডাক্টে কিন্তু বাইরে এখানে র অবস্থা আছে।
যেমন এটার সাথে আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল সব এরকম মেসিং করে পায়া দিয়া করে দিতে পারবে, পুরা বেডরুম সেট।
হুম, বেডরুম সেট। আচ্ছা ওকে ঠিক আছে।
তারপরে এখানে যে আরেকটা শোকেস আছে দেখেন,
এইটা এইটা আবার কি মডেল সুকেশ ভাই?
এটা হলো লাভ মডেল।
লাভ মডেল। ওরে দেখেন নিচে কিন্তু অসাধারণ।
এই দেখেন দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডোয়ার আছে।
হুম, তিনটা ডয়ার আছে।
ওই যে নিচে লাভ, এই যে এখানে পাল্লার উপরেও লাভ, এইখানেও লাভ, সবখানে লাভ থাকবে।
হুম, লাভে ভরপুর আছে।
এই পুরা লাভের এই পুরা বেডরুম সেট নিতে পারবে।
আচ্ছা এখানে পিলারটা দেখেন, সাইডের পিলারটা কিন্তু সুন্দর নিখুঁত ভাবে কিন্তু কাজ করা আছে।
ভেতরে গামারি, পিছনে মনে করেন গজনের প্লাই লাগানো আছে। প্রতিটা মালই একই সিস্টেম।
সামনে সেগুন, প্রতিটা মাল একই সিস্টেম থাকবে।
হ্যাঁ, শুধু ডিজাইন গুলা আপনি খালি করবে, যেই ডিজাইন চায়।
ওই যে মানে আপনার কথা একটা দশ টাকা বা দশটা ডিজাইন থাকবে।
হ্যাঁ, দশ রকমের ডিজাইন থাকবে। এটাও আপনার তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক, এটা নিতে পারবেন কিন্তু তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা।
আচ্ছা এরপর আমরা কোনটা দেখাবো?
তারপরে পাশে আর সুকেজ আছে।
আচ্ছা এটা একটু সিম্পলের মধ্যে নাকি ভাই?
হ্যাঁ, এটাও আর একটু সিম্পল।
এটা থাকবে দুই সাইড দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, একই সিস্টেম।
হ্যাঁ, একই সিস্টেম, প্রতিটার ভিতরে দুই সাইডে পাল্লা হবে, মাঝখানে ডোয়ার হবে তিনটা।
আচ্ছা
হ্যাঁ, এটাও আপনার ওই যে পাল্লার ভিতরে ফর্ম কাটিং দিয়ে গোলাপ দেওয়া আছে।
গোলাপ দেওয়া আছে, ওকে
হ্যাঁ, এটা এটা যদি চাই যে এটার ভিতরে আমরা পুরা বেডরুম সেট নিব, তাও দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা এটার দাম কত পড়বে সিঙ্গেল?
এটা আপনার নিলে এক হাজার টাকা কম রাখা যাবে, উনত্রিশ হাজার টাকা,
উনত্রিশ হাজার টাকা। ওকে, এটা দাম পড়বে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা এটা লাভ ডিজাইনের মধ্যে নাকি ভাই?
এই একটা সুকেস। হ্যাঁ, এটাও লাভ ডিজাইন, কিন্তু এটার ভিতরে গোলাপ কম।
গোলাপ কম, আচ্ছা কাজ বেশি আর কি।
হ্যাঁ, কাজ কাজ আছে, এটা আবার ডিজাইনটা আলাদা।
হুম,
এটাও ওটার থেকে আর একটু রেট কমাই দেওয়া যাবে, আর একটু রেট কমাই দেওয়া যাবে, কারণ এটার পাল্লার ভিতরে কোনো ফর্ম কাটিং করা নাই, স্যাম্পল ডিজাইন আর কি।
আর রেট কমাই দেবেন, দাম কত দেবেন? হুমায়ুন করা নাই, একদম সিম্পল ডিজাইনের মধ্যে করা আছে।
হ্যাঁ, এটা নিলে আপনার এটা দাম রাখা যাবে হলো আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
মানে আড়াইশ হাজার টাকা। মানে অনেকে চায় একটু সিম্পলের মধ্যে বেডরুম সেট নিবে, তারা এটা ম্যাচিং করে নিতে পারবে।
যারা আমাদের থেকে কিনে নিয়ে বিক্রি করে, এরা মনে করেন এটা নিয়ে বিক্রি করে পঁয়ত্রিশ হাজার টাকা, কারণ ওনাদের গাড়ি ভাড়াটা নিতে হবে, ওনাদের আলাদা একটা খরচ আছে।
হুম, অবশ্যই এটা পঁয়ত্রিশ হাজার বিক্রি করবে। হুম,
আমরা মনে করেন পাইকারি দামে দিতেছি আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা। আচ্ছা ভাই, সেগুন কাঠের প্রতিটা প্রোডাক্ট তো দেখাই দিলাম, আপনার প্রোডাক্টের প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি কতদিন থাকে?
সেগুন কাঠ পঞ্চাশ বছরও কিছু হয় না, কিন্তু আমরা গ্যারান্টি দিই তিরিশ বছরের, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, লিখিত
গুনে খায় বেঁকা হয় আমার মাল আমি নিয়ে আসবো, টাকা রিটার্ন দিয়ে দিব, কোনো মাল চেঞ্জ হবে না।
টাকা রিটার্ন নিয়ে যাবে। আচ্ছা, মাল চেঞ্জ হবে,
সেগুনের মাল কোনো চেঞ্জ হবে না, পুরা মালের টাকা রিটার্ন দিয়ে দিব।
রিটার্ন দিয়ে দেবেন।
হ্যাঁ, তিরিশ বছরের ভিতরে যদি গুনে খায় এবং বেঁকা হয়।
আচ্ছা ঠিক আছে ভাই। এরপর চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিল আছে, বলেন তো
হ্যাঁ, এটা ওই যে ফর্ম কাটিং করা,
ভাই, কম দামে দিবেন তাকে বলেন।
কম দামে তো অবশ্যই আমার কাছে সব মালই কম দামে পাবে এবং ভালো পাবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা এই দেখেন ভিতরে সেল আছে, হ্যাঁ ভিতরে গামারি কাঠ, বাইরে চিটাগং সেগুন।
ভিতরে সেলফ সিস্টেম করা। আচ্ছা, ভিতর গামারি বাইরে সেগুন।
হ্যাঁ, তারপরে এখানে চুড়ি রাখার হ্যাঙ্গার আছে, এখানে তিনটা বারিন্দা আছে কসমেটিক রাখার জন্য, ঠিক আছে।
আর সেটা আবার চুড়ি রাখার হ্যাঙ্গারও আছে কসমেটিক্স রাখার জন্য। ওকে,
এই দেখেন তিনটা বারিন্দা।
এই যে দেখেন, আর নিচে হলো একটা ডয়ার আছে, একটা পাল্লা, বড় একটা ডয়ার আছে।
হ্যাঁ, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ডোয়ার আছে, এখানে একটা বড় ডোয়ার আছে, এখানে কসমেটিক রাইখা পয়সা সারতে পারবে।
আচ্ছা ওকে ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আছে তাহলে তিন ফিট বাই সাত ফিট, সাত ফিট
তিন ফিট বাই সাত ফিট। মানে যারা একটু কমের মধ্যে নিতে চায় তারা কিন্তু এটা নিতে পারবে।
এটা নিতে পারবে।
আচ্ছা, এটার দাম কত রাখবেন আজকের ভিডিওতে?
এটার দাম হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, জানো, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকাই।
আচ্ছা
কিন্তু আমাদের প্রতিটা মাল কাস্টমারে দেখবে যে আসলে কাঠের ফাইবার আছে কিনা, প্রতিটা মালের ভিতরে কিন্তু ফাইবার আছে।
ওকে,
দেখেন ফাইবার থাকলে বুঝতে পারবো যে চিটাগাং সেগুন।
হুম, সেগুন কাঠ, চিটাগং সেগুন।
এই এই সেম ডিজাইনটাই আপনি অন্য অন্য শোরুমে দেখা গেছে আপনি আঠারো হাজার বিশ হাজার টাকাতে কিনে, কিন্তু আমাদের থেকে নিলে টাকাও সাশ্রয় হবে, জিনিসও ভালো পাবে, গ্যারান্টিও পাবে।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা, এটা প্রাইস হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে যারা চায় ইউনিক কোয়ালিটি, মানে একদম নতুন মডেলের, মানে পাল্লা ছাড়া,
এই একটা ড্রেসিং টেবিল পাল্লা ছাড়া, এই দেখেন এখানে ডিপটা বড় করে দেওয়া হয়েছে যে এটার ভিতরে অনেক কসমেটিক রাখা যাবে।
অনেকে পাল্লা ছাড়া কিন্তু পছন্দ করে ভাই, জামা কাপড় রাখতে পারবে, অনেক বড় জায়গা আছে।
হ্যাঁ, হ্যাঁ রাখা যাবে। এই ডিপটা অনেক বাড়তি দেওয়া হয়েছে।
হুম,
এখানে একটা ডোয়ার আছে, একটা পাল্লা, এখানে একটা বড় ডোয়ার, এখানে একটা টেবিলের মতো একটা বড় জায়গা আছে, এখানে হলো গ্লাস লাগানো।
হ্যাঁ, এখানে মিরর রাখা। হুম, এটা ক্যামেরা নাকি ভাই?
আবার উপরে আপনার মনে করেন লাইট আছে,
আরে আচ্ছা, মানে এমনি টিকটক করার জন্য লাইট লাগাই দিছেন।
হ্যাঁ লাইটও আছে, ঠিক আছে।
ওকে, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটাও তিন ফিট বাই সাত ফিট, সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট। আচ্ছা, যেহেতু এটা পাল্লা নাই, দাম তো কম, কত দাম?
হ্যাঁ, এটা একটু দাম কমবে। এটার দাম পড়বে হলো আপনার তেরো হাজার টাকা, একবারে ফিক্স তেরো হাজার টাকা।
একদম ফিক্সড, একদম ফিক্সড তেরো হাজার। আমি কিন্তু দর্শক বলে দিলাম, পাল্লা যেহেতু নাই দামও কিন্তু কম থাকবে, লাস্ট তেরো হাজার টাকা।
হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু পাল্লা নাই, ঠিক আছে, কিন্তু পাল্লার যে আমার কাঠটা লাগতো তার থেকে বেশি কাঠ কিন্তু এখানে লাগছে।
এখানে লাগছে, এখানে অনেক অনেক গদিন। এখানে ভিতরে কয় ফিট গাড়ি আছে? ভিতরে
এখানে আপনার ষোলো ইঞ্চি ডিপ আছে।
ষোলো ইঞ্চি ডিপ, দেখেন ষোলো ইঞ্চি।
হ্যাঁ, এটার ভিতরে আপনি কাপড় চোপড়ও রাখা যাবে, কসমেটিকও রাখা যাবে।
আচ্ছা দেখেন ওখানে, ওকে, ডিপটা অনেক বড় আছে নাকি?
ডিপটা বড়। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকবে লাস্ট তেরো হাজার, তেরো।
তেরো হাজার, তেরো হাজার টাকা।
আচ্ছা ওকে ঠিক আছে।
তারপরে একটা ড্রেসিং টেবিল দেখাবো, এটা হলো পাঁচ চাল ড্রেসিং টেবিল।
আচ্ছা, পাঁচ চাল পান পাতা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটা হলো পাঁচ চাল, উপরে পাঁচটা চাল আছে, দুই পাশে মনে করেন দুইটা পাল্লা আছে, গ্লাসের সেল আছে।
আচ্ছা, পাঁচটা চাল আছে, ব্যালকনি সিস্টেম করা আছে।
হ্যাঁ, আবার এখানে একটা গ্লাস আছে কসমেটিক রাখার জন্য, এখানে একটা গ্লাস, এখানে সেলারিং গ্লাস আছে, এখানে একটা ডোয়ার আছে, এখানে একটা পাল্লা, এখানে একটা ডোয়ার, ওই সাইডেও একটা পাল্লা, এই সাইডে একটা ডোয়ার, মানে ডাবল বক্স।
আচ্ছা, হ্যাঁ, ডাবল বক্স,
একটা ড্রেসিং টেবিলে যা দরকার সব আছে।
এনার লাইটও আছে,
তারপরে উপরে লাইট আছে, আবার এই চুড়ি রাখার জন্য হ্যাঙ্গারও আছে।
চুরি রাখার জন্য হ্যাঙ্গার আছে।
হ্যাঁ, সব আছে।
ওকে, এটা হলো পাঁচ সাল পান পাতা ড্রেসিং টেবিল।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এই ড্রেসিং টেবিলটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা হলো আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
এটা সম্পূর্ণ অল ওভার সম্পূর্ণ সেগুন কাঠ,
সব না, ভিতরে গামারি, ভিতরে গামারি
ভিতরে গামারি কাঠ। আচ্ছা, আর ভিতরে গামারিটা কোথা থেকে আসবে? ভিতরে সব তো গিলাসই দেওয়া ভাই।
না। তারপরে যে নিচের পাড়ে যে ভিতরে পার্টিশন গুলো আছে ওইগুলো গামারি কাঠ।
ও আচ্ছা, পার্টিশন গুলো গামারি থাকবে।
হ্যাঁ, গামারি কাঠ ভালো কাঠ, গুনে খায় না, বেঁকা হয় না। কিন্তু এটা সাদা কাঠ দেখে এটা বাইরে দেওয়া হয় না, ভিতরে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট আমি দিলাম, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে আমরা আলমারি দেখাবো।
আচ্ছা, আগে আমরা তাহলে আলমারিগুলো দেখাই।
হ্যাঁ,
অরিজিনাল সেগুন কাঠের আলমারি দেখতেই পাচ্ছেন।
এটা হলো আপনার ফর্ম কাটিং গোলাপ দেওয়া।
হ্যাঁ, সুখে দেখাইছি।
এটার সাথে ওই যে সুকেস দেখাইছি, ওয়ার্ডরোব আছে, সব আছে এটার সাথে সেটিং করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
ঠিক আছে, এই যে উপরে গোলাপ দেওয়া, সুকেসের সাথে মিসিং করা।
গোলাপ দেওয়া, হুম,
আর এটার ভিতরে গামারি কাঠের, এই যে দেখেন ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
এখানে কোট হ্যাঙ্গার আছে, এখানে একটা শাড়ি হ্যাঙ্গার, এই যে দেখেন, এই যে এখানে শাড়ি ভাঁজ করে রাখবে।
হ্যাঁ, শাড়ি হ্যাঙ্গার আছে, বাস করে রাখবে বা হ্যাঙ্গার ঝুলে রাখতে পারবে, অনেক বড় আছে।
ডোয়ারটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, শাড়ি হ্যাঙ্গার।
হ্যাঁ,
আর এখানে আপনার কাপড় চোপড় রাখা যাবে। এখানে একটা ডোয়ার আছে।
আচ্ছা, ডয়ার আছে,
হ্যাঁ, এখানে আপনার সেল আছে।
সেলফ সিস্টেম করা আছে,
একটা আলমারির ভিতরে আবার কি যে সিস্টেম থাকে। তারপরে যদি কাস্টমার চায় যে না আমাদের দুই পাশে কোট হ্যাঙ্গার লাগবে, কোট হ্যাঙ্গার উপরে না নিচে লাগবে, যেভাবে বলবো আমরা ওইভাবে করে দিতে পারবো, ওইভাবে করে দিতে পারবো।
এরকমই আছে, ওই করে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা হলো আপনার চার ফিট বাই সাত ফিট, সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে হলো আপনার সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। এটা ডিসকাউন্ট আছে কিনা ভাই?
এটার ভিতরে আর কোনো ডিসকাউন্ট নাই, এগুলা সম্পূর্ণ হাতের কাজ।
হাতের কাজ।
হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে কোনো ডিসকাউন্ট পারবে না, যেটা দাম এটাই ফিক্স একদম বলা হয়েছে।
হ্যাঁ, এটা এটার ভিতরে যে আরেকটা ডিজাইন আছে দেখাই।
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে।
হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, এইটা আবার কি ডিজাইন ভাই?
এটা হলো আপনার, এটা গোলাপ দেওয়া আছে, কিন্তু এটার ডিজাইনটা হলো আপনার মনে করেন আমরা মিশিং এ করি, কারণ এটা হাতে করলে মিস্ত্রি মজুরি বেশি লাগে, কারণ কাজটা তো গর্জেস বেশি।
হুম, মেশিনে করেন। আচ্ছা আচ্ছা, এর জন্য দামও বেশি পড়বে,
এটা হ্যাঁ, এটা আমরা মিশিং এ করছি, এটা আবার রেট কম।
রেট কম আছে।
হ্যাঁ, এটা যদি নেয়, এটা ওই ভিতরে একই সিস্টেম।
হ্যাঁ, এক সাইডে কোট হ্যাঙ্গার, নিচে শাড়ি হ্যাঙ্গার, আর বাম সাইডে সেলফ সিস্টেম।
হ্যাঁ, এই এই দেখেন, হ্যাঁ, এই একই সিস্টেম।
আচ্ছা, আমার দর্শক জানে তাও আমি বলে দিলাম।
এই দেখেন, এটা বানিশ, এটা বিক্রি হয়েছে, বানিশে কাজ চলতে আছে।
আচ্ছা, এই যে আচ্ছা বিক্রি হয়েছে, বানিশ কাজ চলতেছে না,
হ্যাঁ, কালকে ডেলিভারি যাবে গা, একই সিস্টেমে।
একই সিস্টেম করা আছে।
ঠিক আছে, দেখা গেছে আপনার এটা মিশিং এ কাজ করাইছি, এটা আমরা বিক্রিও করি কম দামে।
ওকে, আচ্ছা, কম দামে একই কাঠ থাকবে,
কাঠ কিন্তু একই কাঠ। হ্যাঁ, এটার দাম হলো মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা, আর কোনো দামাদামি করার সুযোগ নেই।
এটা কোনো দামাদামি সিস্টেম নেই।
আচ্ছা ঠিক আছে।
আর যদি বলে যে না এই কাজটাই আমারে দিবেন, হাতে করে দিবেন, তাহলে ফিনিশিংটা সুন্দর হবে, তাহলে দুই হাজার টাকা বাড়বে, সাতাইশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা, সাতাশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে ওয়ার্ডরোব দেখাবো।
হ্যাঁ, দুটো ওয়ার্ডরোব দেখাই আমরা।
হ্যাঁ,
এই সেম কালার সেম মডেলের কিন্তু একটা ওয়ার্ডরোব,
এই এই যে দেখেন, এই আলমারির যে কাজ, এই ওয়ার্ডরোবে একই কাজ।
এটার বেডরুম সেট একটা।
হ্যাঁ, এটা একটা বেডরুম সেট।
আচ্ছা,
এটা যে ডোয়ারগুলা কিন্তু অনেক বড় হয়, এই যে ভিতরে গজন কাঠ, এই গজনের প্লাই থাকবে, ভিতরে গামারি থাকবে।
অনেক বড় না? এই যে ভিতরটা, ভিতরে গামারি থাকবে।
হ্যাঁ, সব মালের ভিতরেই গামারি।
আচ্ছা, এটা হলো চারটা ডোর একটা পাল্লা আছে।
এখানে হ্যাঁ চারটা ডোয়ার একটা পাল্লা।
কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা হলো পাঁচ ফিট বাই পাঁচ ফিট হলো আপনার লম্বা নেই, আর উচ্চতায় আছে হলো চার ফিট তিন ইঞ্চি, তিন ইঞ্চি।
চার ফিট তিন ইঞ্চি। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে হলো আপনার বাইশ হাজার টাকা।
একটু ডিসকাউন্ট দেন ভাই আজকে।
এর থেকে এগুলা এগুলা খরচ বেশি, এগুলা হাতের কাজ তো, এগুলা আর ডিসকাউন্ট দিতে গেলে থাকে না কিছু।
আচ্ছা আচ্ছা, যান পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, তো সমস্যা নাই।
আচ্ছা একুশ হাজার, আচ্ছা
আপনি কথা আমি রাখছি। যাই হোক, আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের আমি আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব, একুশ হাজার টাকা।
সমান সমান একুশ হাজার। আচ্ছা, নিচে যে ওয়ার্ডরোবটা আছে
নিচের এটা হলো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, ভাই একটু মানে কম দামে যায় নিতে একটু দেখাই দিই।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা হলো আকাশমণি কাঠ।
চারটা ডোর একটা পাল্লা আছে।
এই দেখেন, এটি আবার ডোয়ারের ভিতরে কাঠ লাগানো।
হ্যাঁ, চারটা ডোর একটা পাল্লা আছে, যারা চান। ওরে রে, মানে এটা ডোয়ারের মধ্যে আবার কাঠ লাগানো।
হ্যাঁ, আবার ডোয়ার অনেক বড়।
আচ্ছা
এগুলা যদি কেউ নিতে চায় এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ
আমাদের আকাশমণি মালও আছে, ওইগুলো দেখাবো।
হ্যাঁ ওকে,
ঠিক আছে, এটা নিলে আপনার সাড়ে পাঁচ ফিট লম্বা, উচ্চতা হলো চার ফিট।
হুম, চার ফিট,
এটার দাম পড়বে হলো আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এটা হলো সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, সব থেকে বড় সাইজ
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা মিডিয়াম সাইজ আছে, ওটাও দেখাবো।
এটা দেখাবো না? আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো করে।
হ্যাঁ, ওইগুলা চোদ্দ হাজার পাঁচশো টাকা করে। হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা একটু সংক্ষিপ্ত ভাবে শুধু এই ওয়ার্ডরোব দুটো দেখাই দেই,
হ্যাঁ, এই যে এটা হলো আপনার ওই আলমারির সাথে ডিজাইন করা।
ডিজাইন করা।
হ্যাঁ, এইটা আপনি যদি মনে করেন আহ মিশিং এর ডিজাইন করে দিই তাহলে দাম পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, বিশ হাজার টাকা,
আর যদি হাতে কাজ করে দিই তাহলে দাম পড়বে হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
শুধু কাজের মজুরির জন্য দুই হাজার টাকা বাড়বে, কাঠ একই থাকবে।
দুই হাজার টাকা বাড়তি হবে। আচ্ছা, আর এর নিচেরটা
ঠিক আছে, এই নিচের এটা, এটাও আমরা মিশিং এ করছি।
নিচে করছেন।
হ্যাঁ, এটাও মিশিং এ করছি।
আচ্ছা,
এটার দাম পড়বে বিশ হাজার টাকা, আর হাতে কাজ করে দিলে বাইশ হাজার টাকা।
হুম, বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটাই পার্থক্য, আর কিছু না।
আচ্ছা, তো ভাই আমরা এখন শুধু দুটো ডাইনিং টেবিল দেখাই দিব আপনার এখানে।
হ্যাঁ, এখানে ডাইনিং আছে।
আচ্ছা, একটা নিচে থাকবে না Victoria dining table, Victoria dining table, মানে সেমি ভিক্টোরিয়া।
এটা হলো Victoria, half Victoria বলে আর কি এটা। হ্যাঁ, এটা হলো ভিক্টোরিয়া, এটা ছয় চেয়ারের।
আচ্ছা, হুম, ছয় চেয়ারের,
হ্যাঁ, আর পাঁচ পাঁচ পায়ের ভিতরে কাজ করা, কাজ করা।
পাঁচ পাঁচ পায়ের মধ্যে কাজ করা, চেয়ারে আবার পিতলের নকশা করা।
হ্যাঁ, অনেকে আবার এটার সাথে চেয়ার হলো এই যে পিতলে কাজ করানো আছে, এখানে জালি কাজ আছে, এই পায়ের ভিতরেও ভিক্টোরিয়া আছে।
এই যে চেয়ার, হ্যাঁ, হুম, পায়ের মধ্যে চেয়ারে যেরকম ডিজাইন, টেবিল চেয়ারে কিন্তু same to same design করা আছে।
হ্যাঁ, same to same design থাকবে ছয়টা চেয়ারের।
এটা থাকবে ছয়টা চেয়ারের। আর ভিতরের কাজটা দেখেন একদম, এই দেখেন চেয়ারে যেরকম মাঝখানে ফুল জালিকাটা কাজ করা, টেবিলে কিন্তু কাজ করা, উপরে থাকবে টেন মিলি গ্লাস থাকবে।
এই যে এখানে কাজ আছে, দেখে দেন। টেবিলের ভিতরে ওই জালি কাটা থাকে, টেন মিলি গ্লাস।
আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম লাস্ট পঁয়ত্রিশ হাজার, মানে এর কমে আর কেউ দিতে পারবে না।
একবারে লাস্ট পঁয়ত্রিশ হাজার টাকা। না, এর থেকে কমে দিতে পারবে যদি কাঠের ভিতরে ভেজাল থাকে, তাহলে কমে দিতে পারবে।
আচ্ছা ওকে। আর ভাইয়ের কাঠ অরিজিনাল সেগুন, চিটাগং সেগুন কাঠের কিনা আপনারা মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, আবার অনেকে দেখা গেছে কি আর একটু কমে বিক্রি করে, কিন্তু ওইগুলা দেখা গেছে এই যে পায়াগুলা আছে না, এই পায়াগুলা মোটা পায়া, এই পায়ার ভিতরে কাঠ বেশি লাগে।
হ্যাঁ,
এই পায়াগুলা যদি আকাশমণি দেওয়া হয়, উপরে ফ্রেমগুলা যদি সেগুন দেওয়া হয়, তাহলে আরো দুই তিন হাজার টাকা কমে যাবে।
কাঠ বেশি লাগে। হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর একটু কম কম বাজেটের মধ্যে জানিবে, এই যেটা দেখেন
তারপরে যে স্কোয়ার পায়ার ভিতরে একটা ডাইনিং আছে, এটাও টেন মিলি গ্লাস থাকবে উপরে।
একটু কম টাকার মধ্যে নিতে চায়, টেন মিলি গ্লাস।
হ্যাঁ, যারা ডিজাইন ভিক্টোরিয়া ছাড়া নিবে এরা একটু কম বাজেটে নিবে, তাদের জন্য এটা।
আচ্ছা, হুম, এটা ছয় চেয়ারে থাকবে।
এটাও ছয় চেয়ার থাকবে।
এটা দাম কত পড়বে?
এটার দাম পড়বে হলো আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা ঠিক আছে, এটা কোনো ডিসকাউন্ট নাই।
হ্যাঁ, এটার সাথে চেয়ারটা হবে এই যে এরকম স্কোয়ার পায়া হবে, এই যে এই যে স্কোয়ার পায়া হবে, এই দেখেন।
আচ্ছা, এটা স্কোয়ার পা হবে না? আচ্ছা, এটা স্কোয়ার পা হবে। চেয়ারটা দেখেন,
হ্যাঁ, এই যে ডাইনিং এর ভিতরে এই কাজটা আছে, চেয়ারের ভিতরে এই কাজটা আছে, আর প্রতিটার ভিতরে পিতল বসানো আছে।
এই কাজটা আছে, পিতলের কাজ না থাকবে না। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এখান থেকে আপনার শোরুমে কি furniture আছে দেখাই দিছি। এখন আমরা কিছু গোডাউন থেকে কিছু একটু ওয়াল সুকেজের কালেকশন দেখাবো।
হ্যাঁ, আরো আরো ড্রেসিং আছে, আরো ওয়াল শোকেস আছে, আমাদের আরেকটা দোকান আছে, ওইখানেও দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য।
অ্যাডভান্স
ভাই, এই অনেকক্ষণ কিন্তু দর্শকরা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখছে, তো এখন দর্শকদের শোরুমে না আসতে চায়, ঢাকার বাইরে বসে বা প্রবাসী ভাইরা কিরকম কি furniture নিতে পারবে?
এটা আপনি আমাদের যে যারা বাইরে থাকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
হুম,
দেখা গেছে আমরা যেই কালেকশনগুলো দেখাইছি এগুলো তো থাকবেই, আরো আমাদের কাছে অন্য অন্য কালেকশনগুলো আছে, এই কালেকশনগুলো আমরা দেখাবো, যেটা চয়েস হয় এটা আমরা দিতে পারবো।
কত টাকা অ্যাডভান্সে furniture পাঠাবেন দর্শকদের বাসায়?
অ্যাডভান্স এটা কাস্টমার ফোন দিলে এটার সাথে মনে করেন আপনি এটা দুজনের একটা যে সময় কেনা বেচা হয়ে যায় এই সময় দুজনের সাথে একটা মিল কইরা কাস্টমার যা দেয় আর কি, ওই হিসাব করে আমরা একটা মাল পাঠাবো আর কি।
একটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা মানে আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে
যে পাঁচশো এক হাজার অনেক ভিডিওতে অনেকে বলে, কিন্তু ওইটা কিন্তু কেনা বেচার ভিতরে পড়ে না।
আচ্ছা
কাস্টমার মাল কিনছে কত অ্যাডভান্স দিবে এটা কাস্টমার ভালো বোঝে যে কত দিলে একটা জিনিস বানানো হয়।
অবশ্যই,
কারণ আমি এই মালগুলো তৈরি করছি, আমার তো টাকা লাগছে, আপনি কিনে নিবেন, আপনিও টাকা দিয়ে নিবেন।
হ্যাঁ ওকে,
তো হলো আপনাদের একটা মনে ভয় থাকে যে আমরা এত দূরে থেকে অর্ডার করতেছি, আসলে মাল আমরা সঠিক পাবো কিনা, ঠিক আছে, এই কারণে অনেকে ভয় পায় দেখে বেশি অ্যাডভান্স করতে চায় না।
হ্যাঁ আচ্ছা
তাই কাস্টমার যা অ্যাডভান্স করবো আমরা ওইটাই মেনে নিব, সমস্যা নেই।
ওকে ঠিক আছে। তো ভাইজান তাহলে সব বিস্তারিত বলে দিলাম। তো ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ।
হুম,
হ্যাঁ, বেড়িবাঁধে আসলে যে শোরুমে এসে দেখে নিতে চায়, আইসা বেড়িবাঁধে আইসা আমাদের ফোন দিলে হবে, বেড়িবাঁধের সাথেই আমাদের দোকান।
আচ্ছা দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার আছে।
আর আমাদের মাল পাঠানোর সিস্টেমটা হলো আমাদের পরিচিত পিক আপ আছে, পিক আপের মাধ্যমে আমরা মাল পাঠাবো।
হ্যাঁ
কাস্টমার এই পিক আপ ভাড়াটা বহন করবে কাস্টমার, কাস্টমার বহন করবে।
কাস্টমার বহন করবে।
আমরা যত কমে আমরা পাঠাইতে পারি আমাদের দায়িত্বে পাঠাবো, বাড়িতে মাল বুঝাই দিয়ে আসবে আর গাড়ির ড্রাইভার টাকা নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। আর যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। স্ক্রিনে ফোন নাম্বার আছে আর ডিসক্রিপশন বক্সে সকল ঠিকানা দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।